সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শেষ পর্যন্ত তোমার কাছ থেকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা যে চক্ষু দিছন, সেই চক্ষু থেকে গবেষণা করিয়া বৈজ্ঞানিক হলে ক্যামেরা বার করছেন, মোবাইল লেন্স বার করছেন। তার কারণে সেই চক্ষু যেটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার কাছে নিয়ামত হিসাবে দিছন, সেই চক্ষু দিয়া তুমি পৃথিবীর জমিনের মধ্যে চলতে ফিরতে গিয়া যত কিছু তোমার চক্ষুর সামনে পড়ে, স্বপনে সজাগে যত কিছু তুমি চক্ষু দিয়া দেখছো, ততটুকু পর্যন্ত সব তোমার রেকর্ড হয়। সেই সময় আল্লাহ তোমার শেষ বার জিগাইবে, বান্দা তুই মানতে চাস আমি তোর গুনাহগুলা? বলে না আল্লাহ আমি মানতে চাই না। তখন সেই চক্ষুটা তোমার ওখান থেকে টান মারি উল্টাইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোন সীমা আছে? দুনিয়ায় সৃষ্টির থেকে লইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ সকল সমস্ত মানব জাতীয় হল সেই মাঠের মধ্যে উপস্থিত থাকলা, এগুলা পর্দা হিসাবে একটা লাগাই থাকবো, আর সেই পর্দার মধ্যে তোমার চক্ষু নিবা নিয়া সেই পর্দার মধ্যে লাগানি হইব। আর তুমি দুনিয়ার জমিনের মধ্যে কোন দিকে আটিছো, কোন পথে আটিছো, কিতা দেখছো, মোবাইলে কিতা দেখছো, সমস্ত কিছু এই পর্দার মধ্যে সমস্ত কিছু দেখা যাইব। আর তখন কিয়ামতের মাঠের মধ্যে যত মানুষ থাকবা, সমস্ত কিয়ামতের মাঠের মানুষে দেখতে থাকবা। তোরে আমি অত সময় পর্যন্ত ও কারণে তোরে একটা পরে একটা প্রমাণ দিচ্ছি, ও কারণে যদি তুই মানি না, তুই গুনাহ করছ বলিয়া যদি তুই মানি না, তাহলে তুই জানবে আর আমি আল্লাহ জানবো, আর কেউ জানতো না যে তুই দুজকের মধ্যে গেছ। অথচ কত মানুষে ইসলামের বিরুদ্ধে কথা কয়, কত কত মানুষে ইসলামের কোরআনের করিমের ভুল ধরতে চায়, কিন্তু আজ দিন পর্যন্ত কোনো মানুষের ক্ষমতা হইছে না। যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কোরআনে কারীমের মধ্যে চ্যালেঞ্জ মারিয়া কইছেন, তোমরা যদি তোমরা সম্ভব হয় ফাতু বিসূরাতিন মিন মিসলি, যে কোরআনে কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা যেটা আছে, সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই সূরার মতো একটা সূরা যদি তোমরা সম্ভব হয়, ক্ষমতাটা কি থাকে, সমস্ত পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত মানব জিন সমস্ত মিলিয়ে যদি তোমরা সম্ভব হয় তাহলে একটা সূরা বা একটা আয়াত বানাইয়া দেখাও। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের চ্যালেঞ্জ মারিয়া কোরআন শরীফের মধ্যে হয়ে কইছেন, কিন্তু কোন মানুষ জাতির ক্ষমতা হইছে না। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুলদুল গোড়া কান্দিয়া বলে, আমার কোনো দোষ নাই। ইমাম হুসাইন শহীদ হইলেন কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। এক নম্বর পারার মধ্যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইছেন, দুনিয়ার জমিনের মধ্যে কিছু সংখ্যক মানুষ থাকবা, কিছু সংখ্যক জিন থাকবা, যেগুলো জিন অথচ ইনসান মানুষ যেগুলো থাকবা, সেইগুলো জিন ইনসান রে কোরআনে কারীমের এই আয়াত দ্বারা বোঝানি হয়েছে, এইগুলো মানুষের দিল অন্তর এতটুকু পর্যন্ত শক্ত থাকবো যে তারার কাছের মধ্যে যদি তুমি কোরআন হাদিস কেন আরো কোনো কিছু দিয়া যদি তুমি তারা প্রমাণ হিসাবে দিয়াও যদি তারার কাছে এইগুলা কথা কও, তারপরেও তারার অন্তরের মধ্যে লাগতো না, তারপরেও তারা এইগুলা জিনিস বুঝতে চাইতো না। আরো আয়াতের মধ্যে আছে সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন, যে তারার অন্তর এতটুকু পর্যন্ত শক্ত থাকবো, এতটুকু পর্যন্ত দৌড়াইব, সেই সময় জাহান্নামের কথা তার অন্তরের মধ্যে আইলেও তারা সেই সময় জাহান্নামে ডরাইতো না। এতটুকু পর্যন্ত মানুষের দিল অন্তর শক্ত হইব যে তারা যত কিছু তুমি কোরআন করতো তারা মানতে চাইতো না। তার মধ্যে এই জায়গার মধ্যে আমরা বইছি কিন্তু একটা শিক্ষা নেওয়ার লাগিয়া, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে কারীমের মধ্যে ফরমাইছেন যে পৃথিবীর মধ্যে যত কিছু মানুষের টেকনোলজি হিসাবে বা যতটুকু হিসাবে শিক্ষা হিসাবে লয় না কেন, গ্রহণ করে না কেন, আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমার যতটুকু জ্ঞান আছে এই জ্ঞানটা কি কিছু সংখ্যক জ্ঞান, কিছু সংখ্যক বলতে সরিষার দানার থেকে আরো কম পরিমাণ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সমস্ত গ্রহের মধ্যে জ্ঞান বেটাইয়া দিছ। তার কারণে এই যদি সমস্ত জ্ঞানের উন্নতি যদি এতটুকু পর্যন্ত হয় যে এই জ্ঞানের দ্বারা মানুষের জমিন থেকে চন্দ্র সূর্য পর্যন্ত যাইতে পারে, এই জ্ঞান দ্বারা যদি মানুষের একটা মোবাইল চালাইয়া মোবাইলের ভিতরের মধ্যে মানুষের হারাইতে পারে, এই জ্ঞান দ্বারা যদি মানুষের তার খবর খবরাখবর এক সেকেন্ডের মধ্যে অন্যের কাছে পৌঁছাইতে পারে এই তুড়াতুড়ি জ্ঞানের কারণে, তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
বলে এই যতটুকু জ্ঞান আছে, যতটুকু শিক্ষা আছে, এই শিক্ষা দিয়ে তোমরা আমি শিক্ষা দিছি আল্লাহ বলরা, আমি তোমরা এই শিক্ষা দেওয়ার কারণ হইল গিয়া ওটা কোরআন মাজিদ যখন তোমরা কাছে পৌঁছাইছি, এই কোরআন শরীফ তোমরা পড়ো, অথচ এই কোরআনের করিমের মধ্যে আমি যত কিছু কইছি তোমরা বুঝো। এই কোরআন শরীফ যদি কোনো মানুষের বিশ্বাস করে না, একটা নক্তা পরিমাণ, একটা অক্ষর পরিমাণ, কোন একটা অক্ষর যদি হে বিশ্বাস করেন তাহলে তারে কাফির হওয়া। তারপরে আমরা কোনো সময় মিলাদে যাওয়ার পরে আমরা কোনো একটা আয়াত পড়ি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এর মধ্যে আমি বুঝাইতে চাই, যদি কোনো মানুষে এক নক্তা একটা অক্ষর পরিমাণ যদি এসে মানতে চায় না, তাহলে তারে কাফির খানে কোয়া হয়। যে আমরা শুনতে পাই শিয়া এগুলো মানুষ আছেন, শিয়া আমরা চিন্তাই জানিনি, শিয়া এগুলো মানুষ আছেন এগুলো আমরা জানি না। শিয়ারে আমরা যে আজমি হজমের ভাষায় আমরা বা সাইর মজমে কিতা লাগি হওয়া হয় কাফির। কোরআন শরীফ তারা মানন জানি, আস্তা সমস্ত কোরআন শরীফ তারা মানন, হাদিস তারা মানন, সমস্ত কিছু তারা মানন, তাহলে তারা আমরা কাফির কেন কই? কাফির ও কারণে কোয়া হয়, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আল্লাহ রহমত হিসাবে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন, সমস্ত কিছু লাগিয়া রহমত হিসাবে পাঠাইছেন। যেন খাতামান নাবিয়্যিন আস্তা আয়াতের মধ্যে, আস্তা কোরআন শরীফের মধ্যে ও শব্দটা তারা না মানার কারণে তারা কাফির হওয়া হয়। খাতামান নাবিয়্যিন, খাতামান নাবিয়্যিন এই শব্দটা না মানার কারণে তারা কাফির হওয়া। কিতা লাগি খাতামান নাবিয়্যিন মানেন না? বলে খাতামান নাবিয়্যিন অর্থ হইল গিয়া, খাতামান নাবিয়্যিন অর্থ হইল গিয়া এই আমরা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল শেষ নবী। যে শেষ নবী বানাই আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই দুনিয়ার নবীর মধ্যে পাঠাইছেন, এরপরে কোন নবী বলাইতা না, তার কারণে খাতামান নাবিয়্যিন এই যে শব্দটা আছে শেষ নবী বলিয়া, এই শেষ নবী বলিয়া যারা শিয়া মানুষ আছেন তারা সাক্ষী দেন না, তারা মানেন না, তার কারণে তারা এই আয়াত এই শব্দটা না মানার কারণে তারা কাফির হওয়া হইছে। তার কারণে এর ভিত্তিতে আমরা বুঝলাম কিটা, যে শিয়া যদি একটা শব্দ না মানার কারণে যদি তারা কাফির হয়, তারা যদি কাফির হওয়া যায়, তারা যদি কাফির হইতে লাগে, তাহলে কালামে করিমের মধ্যে কোরআন শরীফের মধ্যে অনেক কিছু আইছে, কত কিছু আইছে। আমরা কোরআন শরীফের মধ্যে যত কিছু আইছে আমরা তো মানিয়ার না, মানিয়ার না, অথচ মানতে তো চাইয়ার না, চাইয়ার না, এগুলারে আমরা মন থেকে ইনকার করতে আমরা চাই। তার কারণে এ যদি তোমার মনের মধ্যে তাকিয়ে থাকে, কোনো শখ সন্দেহ বলিয়া তাকিয়ে থাকে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, জেনে এই কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সমস্ত পৃথিবীর জাহানের লাগিয়া যেন এই জিনিসটা কি হেদায়েতের লাগিয়া দিছেন এই দুনিয়ার জমিনের মধ্যে কইছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো শক সন্দেহ নাই। কোরআন শরীফের সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে লিখিয়া দিয়েছেন যে এই কিতাবের মধ্যে কোনো জাত ভুল নাই। এই কোরআনে করিমের মধ্যে বা এই যে কিতাব আছে কোরআন মাজিদ, এই মাজিদের মধ্যে কোনো ভুল নাই। সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দিয়ে দিয়েছেন রাইবা ফি, কোনো ভুল সন্দেহ নাই। যদিও তোমার মনের মধ্যে, তোমার অন্তরের মধ্যে সন্দেহ থাকিয়া থাকে যে এই কোরআনে করিমের মধ্যে হয়তো এত বড় কোরআন শরীফ, এই কোরআনে করিমের মধ্যে হয়তো ভুল আছে, তোমরা যদি মনের মধ্যে থাকিয়া থাকে যে কোরআনে করিমের মধ্যে কোনো ভুল হইতে পারে বা কোনো সন্দেহ হইয়া থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইতরা ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাইছেন, যদি তোমরা দিলের মধ্যে অন্তরের মধ্যে তাকিয়ে থাকে যে কোরআনে করিমের মধ্যে ভুল অথচ সন্দেহ যদি আসিয়া থাকে, আজ থেকে 1500 বছর আল্লাহ 1500 বছর আগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে করিমের মধ্যে কইয়া দিলেন কোরআন শরীফ নাযিল হয়েছে, কিন্তু আজ দিন পর্যন্ত কোনো মানুষে, অথচ কত মানুষে ইসলামের বিরুদ্ধে কথা কয়, কত মানুষে ইসলামের কোরআনের করিমের ভুল ধরতে চায়, কিন্তু আজ দিন পর্যন্ত কোনো মানুষের ক্ষমতা হইছে না। যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনে করিমের মধ্যে চ্যালেঞ্জ মারিয়া কইছেন, তোমরা পৃথিবীর মধ্যে সৃষ্টি থেকে লইয়া এখন পর্যন্ত অথচ কিয়ামত পর্যন্ত যত মানব জাত হল আছে, যত মানুষ জাত হল আছে, অথচ জিন প্রেত হল আছে, তোমরা সমস্ত কিছু মিলিয়ে যদি তোমরা সম্ভব হয় ফাতু বিসূরাতিন মিন মিসলি, যে কোরআনে করিমের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা যেটা আছে, সবচাইতে ছোট্ট সূরা হলো সূরা কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। এই সূরার মতো একটা সূরা যদি তোমরা সম্ভব হয়, ক্ষমতাটা কি থাকে, সমস্ত পৃথিবী সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত মানব জিন সমস্ত মিলিয়ে যদি তোমরা সম্ভব হয় তাহলে একটা সূরা বা একটা আয়াত বানাইয়া দেখাও। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের চ্যালেঞ্জ মারিয়া কোরআন শরীফের মধ্যে হয়ে কইছেন, কিন্তু কোন মানুষ জাতির ক্ষমতা হইছে না। তার কারণে ওখান থেকে বুঝে গেল কোরআনে কারীমের মধ্যে যত কিছু লেখা আছে, যত কিছু আছে, সেই সমস্ত কথা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কথা। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইছেন যে এই কোরআনে কারীমের মধ্যে যত কিছু কিছু বাতাইয়া দেওয়া হয়েছে যে জাহান্নাম এইগুলা কাজ করিও না, তোমরা যদি এইগুলা কাজ করো তাহলে তোমরা জাহান্নাম দেওয়া হইব।
এইগুলা কাজ করো তাহলে তোমরা কিয়ামতের দিন জান্নাত দেওয়া হইব। তার কারণে এইগুলা যদি তোমরা করো, এইগুলা যদি তোমরা মানো, দুনিয়ার মধ্যে শান্তি থাকবে। আর এইগুলা জিনিস যদি তোমরা না মানো তাহলে দুনিয়ার মধ্যে অশান্তি থাকবে, মারা যাওয়ার পরে কবরের মধ্যে অশান্তি থাকবে। এন কবরের মধ্যে যেই সময় কবর থেকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হাসরের মাঠের মধ্যে উঠাইবা, সেই দিন পর্যন্ত হিসাবে থাকবে। তার কারণে মানুষ এমন এক জিনিস, মানুষ এমন এক জাত, দুনিয়ার জমিনের মধ্যে আমি একটা ঘটনা টানিতাম চাই, আর আমরা মানুষ জাত কতটুকু শিয়ান জাত বা আমরা মানব কতটুকু পর্যন্ত শিয়ান্তি করি, যদি দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছু কোনো জায়গার মধ্যে গলতি করি, ভুল করি, অথচ চুরি করি, তাহলে আমরা কিটা চাই যে এই জিনিসটা কি কোন রকমে বাঁচিয়া থাকা বাঁচা যায়, মিশা মাতিয়াও বাঁচা যায়। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যেই সময় বিচার মানুষের উপর বা কিয়ামতের মাঠের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সেই দিন নাম থাকবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নাম সেই দিন থাকবো কাহ্হার, কঠিন, কোনো মায়া নাই, কোনো দয়া নাই। এই সময় মস্তকের মধ্যে ভুটান করে পড়াইতে সময় 99টা নাম পাইছি, একটা নাম আছে কাহ্হার। সমস্ত নাম পড়িলে কিন্তু সওয়াব আল্লাহর নাম। তার কারণে কোরআনে কারীমের মধ্যে একটা শব্দ হয়েছে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, যে এই শব্দটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যত 99 নাম আছে সমস্ত নাম দুনিয়ার জমিনের মধ্যে থাকতে মানুষ যা তোমরা দেওয়া হয়েছে, তোমরা এই নামের দ্বারা তোমরা উপকৃত হও। কিন্তু কিয়ামতের দিন আল্লাহর নাম আল্লাহ সেই সময় হইতো না। কিয়ামতের দিন আল্লাহর নাম রহমান হিসাবে কোনো মানুষের ডাকিলে আল্লাহ চাইতে নাই। তার কারণে কিয়ামতের দিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের নাম থাকবো কাহ্হার, কঠিন। তার কারণে সেই দিন মানুষের আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের যেই সময় কইবা বলে ও দুনিয়ার মানুষ তোমার বিচার শুরু, সেই সময় মানুষের কাছের মধ্যে নিয়ে তার নামা আমল যেই সময় দেওয়া হইব, কিরামান কাতিবিন কইবা, কিরামান কাতিবিন কল তোমার তান্ডে সেই মানুষ দেওয়ার পরে তোমার তান্ডে সেই মানুষের লাগি আবদ্ধ করিয়া বিশ্রাম দেন, সেই মানুষের কতটুকু নেকি বদি করে তার অক্সিজেন লেখবার লাগিয়া তোমরা আনো, তোমরা সেই নেকি বদি গুণ আনো, তোমরা নেকি বদি গুণ আনার পরে তোমরা সেই মানুষের হাতের মধ্যে দেও। যেই সময় ফেরেশতা হল আইবা, যেই সময় কিয়ামতের মাঠের মধ্যে তার নেক যদি খাস হইয়া থাকে তাহলে তার ডাইন হাতের মধ্যে সামনের দিকে দেওয়া হইব, আর যদি তার বদ হাত বেশি হইয়া থাকে তাহলে তার পিছন দিকে বাম হাতের মধ্যে দেওয়া হইব। তখন বান্দা বুঝি লইব বলে আমি দুনিয়ার জমিনের মধ্যে থাকতে ভুল করছি, তার কারণে আমার নামা আমল বাম হাতের মধ্যে দেওয়া হইছে, আমার পিছে দিয়ে দেওয়া হইছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বান্দারে সাহায্য করিয়া অনেক কিছু করবা, সেই সময়ও কিয়ামতের মাঠের মধ্যেও আল্লাহ এতটুকু মায়া করবা বান্দারে। দুনিয়ার জমিনের মধ্যে আমরা কত কিছু করি আর কত কিছু ভুল করি, আর তারপরে যদি আল্লাহ যদি আমরা চাইতাম তাহলে আমরা চাইতে পারলাম না। তার কারণে আল্লাহ ছাড় দেন কিন্তু ছাড়িয়া দেন না।
তার কারণে দুনিয়ার কোনো মানুষের মধ্যে, দুনিয়ার কোনো মানুষের কাছে একবার, দুইবার, তিনবার পর্যন্ত ভুল করিয়া আল্লাহ ছাড়িয়া দেয়, তিনবার ভুল খেলো আর তোমার বিশ্বাস করতে চাইতো না। আর আল্লাহ আমরা কত হাজার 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 বার ছাড়িয়ে দিতরা। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিয়ামতের মাঠের মধ্যে যেই সময় কিরামান কাতিবিনদের ডাক দিবা, বলে তোমাদের আও, তোমাদের আওয়ার পরে তোমাদের নামা আমল কিরামান কাতিবিন হলে আনিয়ে দিবা। যেই সময় তোমার হাতের মধ্যে, বাম হাতের মধ্যে যদি তোমার নামা আমল দেওয়া পড়ে যায়, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি দুনিয়ার জমিনের মধ্যে থাকতে ভুল করছি, তার কারণে আমার নামা আমল বাম হাতের মধ্যে আনিয়ে দেওয়া হয়েছে। সেই সময় তুমি তোমার নামা আমল যখন গান গায় আর ফিরিস্তা হলে কইবা না হচ্ছে আমার নাই। দুনিয়ার জমিনের মধ্যে যেই সময় তুমি ভুল করো, চুরি করো, করিয়া যেই সময় তুমি বাঁচিতে চাও, সেই সময় কতটুকু পর্যন্ত ধোঁকাবাজি করো, সেই সময় কত সময় পর্যন্ত মিশা মাতো। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আমার কাছ থেকে বাঁচা সম্ভব নয়। তুমি কইবা ফেরেশতা হলে এগুলো আমার নাই, আল্লাহ কইবে বান্দা এগুলো তোর আমল, তোর সমস্ত কিছু তোর। তুমি কইবে আল্লাহ এগুলো আমার নাই, বলে আমি তো লেখছি না, এগুলো ফেরেশতা হলে লেখছে বা আল্লাহ এই যে ফেরেশতা যারা লেখছেন হয়তো তারা লেখতে সময় ভুল লেখছেন, আরো কেউ গুনাহ নিয়ে আমার ভাই হারাইয়া তৈরি দিছেন, তার কারণে এই জিনিসগুলো আমি করছি না। তার কারণে তুমি যেই সময় এই কথা কইবা, আল্লাহ কইবা তুমি সেই জিনিসটা তুমি করছো বলে তুমি মানতে চাও না, তুমি কইবা না আল্লাহ আমি এই জিনিসগুলো আমি করছি না, আমি মানতে চাই না, এগুলো আমি করছি না, এগুলো আমার নাই। তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে একটা কি একটা কি বাড়িতে থাকবা, একটা কি এক তোমার সাথে কঠিন হইতে থাকবা। তারপরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার হাতের যেগুলো আমরা নখ দেওয়া হইছে, আল্লাহ পাক পরওয়ারদিগার হাত পাওয়ার নখ দিছে, নখ আছে না এমনি দিছে আল্লাহ এক একটা কারণে এক একটা নখ কতটুকু পাওয়ার ওই এখন আজকে কই করা বুঝবা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নখ দিছে ও কারণে যে নখগুলা আমরা মোবাইল যেটা থাকে এই মোবাইলের মধ্যে মেমোরি থাকে, মেমোরি কার্ড কত বড় কোন চাই, মেমোরি কার্ড কত বড় ছোট্ট, কিন্তু মেমোরি কার্ড ছোট্ট কিন্তু তার ভিতরে অনেক কিছু রাখা যায়। এই মেমোরি কার্ডের বিপরীত আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মানুষের হাতের মধ্যে পাওয়ার মধ্যে নখ দিয়া রাখছে। তুমি যত কিছু করবে এই দুনিয়ার জমিনের মধ্যে সমস্ত কিছু এই নখের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম লোড করে নিয়ে রাখলা। তার কারণে আল্লাহর রাস্তা কি বাবা বাগা অত সম্ভব নয়। তারপরে মানুষের বাধ্য চাইব, তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার এক একটা নখ নিবা, আর এক একটা নৌকো থেকে এক একটা তোমার আমল বার করিয়া দেখাইবার কইবা ওই দেখ বান্দা তোর নৌকো থেকে তোর আমল বার করিয়া দিছি ওই দেখ। তারপরেও তুমি কইবা আল্লাহ এগুলো আমার না, এগুলো আমি করছি না, হয়তো ভুলে আইয়া কোন বাই কোনো কিছু আরো কেউ তো আমার ভাই হামাই গেছে, এটা আমি করছি না, তুমি মানতে চাইতে না। তারপরেও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইবা বান্দা তুই মানতে চাস না বলে তুমি কইবা না আমি এগুলো মানতে চাই না, এগুলো আমি করছি না। তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা যে একটা পিঢ়ির মেরুদণ্ড আছে, আছে মেরুদণ্ড, পিঠির যে একটা মেরুদণ্ড আছে, সেই মেরুদণ্ডের মধ্যে একটা তিন কুনিয়া হাড্ডি আছে।
এই হাড্ডিটা কিন্তু আমরা যারা গরু জবাই করি, ছাগল জবাই করি, গরু বই ছাগল জবাই করলে দেখবা, খেয়াল করে দেখবা, এই যে তিন কুনিয়া হাড্ডিটা কিন্তু গরু বসির নাই, নাই কারণে তার কারণে তার বুঝ নাই। আমরা এই তিন কুনিয়া হাড্ডি একটা দেওয়া হয়েছে, একটা দেওয়ার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডিমা বা বুঝটা দিয়া দিছেন। এলা হইলে তো মগজ গরুর আছে, তার মাথাও আছে, তাইলে হে বুঝে না ফেলে, তার ফলত যে কোনো জিনিস মনে হয় না ফেলে। তুমি আজকে তোমার মেয়েরও আমাদের উপরে বুঝাইছো মারছো, কিন্তু পরের দিন আবার এই আমায় ফেলে, কারণ তার এই হাড্ডিটা নেই। তার কারণে পরে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার এই মেরুদণ্ডটা বাহির করবা, বাহির করে তোমার এই মেরুদণ্ড থেকে তোমার নামা আমল বাহির করবা কিয়ামতের মাঠের মধ্যে। কিন্তু এখনো পর্যন্ত যত কিছু হয় তোমার আড়ালে, মানুষের আড়ালে তোমার করা নেওয়ার, তখন তোমার মেরুদণ্ড নেওয়ার পরে তোমার মেরুদণ্ড থেকে তোমার সমস্ত নামা আমল বার করে দেওয়া হইব, আল্লাহ দেখাই বইলে বন্ধ হয়ে যাবে। তখন তুমি বলবে আল্লাহ এগুলো আমি করছি না, এগুলো আমার নাই, হয়তো কোনো ভুলবশত আমার অনুয়াইয়া আরো কোনো নামা আমল হামাই গেছে, তুমি মানতে চাইতে না। কতটুকু পর্যন্ত আল্লাহর লগে পর্যন্ত ঢুকাবাজি আবো পর্যন্ত। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কইল, বান্দা এখনো পর্যন্ত তুমি মানতে চাস না নি? বলে না আল্লাহ এগুলো আমি করছি না, তার কারণে আমি কেন মানবো? তখন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের সবর শেষে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার কপালে নিবা, যেই কপালটা এগুলা জিনিস আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের মেমোরি হিসাবে দিয়া ফিট করে দিছেন, এমনি এমনি দিছেন না। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার তারপরে কপাল দিবা, কপাল নেওয়ার পরে কপাল থেকে তোমার নামা আমল সমস্ত কিছু বাহির করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দিবা, দিয়া কইবা বান্দা হইবে। তখন তুমি মানতে চাইতে না, কইবা আল্লাহ এগুলো আমার নাই, এগুলো আমার নাই, এগুলো আমার নাই, এগুলো আমি করছি না। যারা দুনিয়ায় তুমি কোনো কিছু চুরি করার পরেও বাঁচিতে করে কত কিছু করো, সেই রকমই আল্লাহর লগে ওলা করতে থাকবা, তুমি বাঁচিতে করিয়া, কিন্তু আল্লাহর থেকে বাঁচা সম্ভব নেই, আল্লাহ থেকে বাঁচা সম্ভব বাঁচিতে পারতে না। তখন আল্লাহ বলতে বান্দা তুই মানতে চাস না এগুলো তোর, বলে আল্লাহ আমি মানতে চাই না, এগুলো আমার নাই, আমি মানবো কেমনে? সেই সময় আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের শেষ পর্যন্ত তোমার কাছ থেকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা যে চক্ষু দিছই, সেই চক্ষু থেকে গবেষণা করিয়া বৈজ্ঞানিক হলে ক্যামেরা বার করছেন, মোবাইল লেন্স বার করে চক্ষু যেটা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তোমার কাছে নিয়ামত হিসাবে দিছই, সেই চক্ষু তোমার এমনি এমনি দিছই না আল্লাহ। সেই চক্ষু দিয়া তুমি পৃথিবীর জমিনের মধ্যে চলতে ফিরতে গিয়া যত কিছু তোমার চক্ষুর সামনে পড়ে, স্বপনে সজাগে যত কিছু তুমি চক্ষু দিয়া দেখছো, ততটুকু পর্যন্ত সব তোমার রেকর্ড হওয়ার, রেকর্ড হইতে থাকে। এইগুলা জিনিস চক্ষুর মধ্যে সমস্ত কিছু রেকর্ড হইতে থাকে। সেই সমস্ত কিছু যেই সময় আল্লাহ তোমার শেষ বার দিকে বন্দা তুই মানতে চাস আমি তোর গুনাহ এগুলা, বলে না আল্লাহ আমি মানতে চাই না, তখন সেই চক্ষুটা তোমার ওখান থেকে টান মারি উল্টাইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে যেই সময় কিয়ামতের মাঠের মধ্যে কেমন মানুষ থাকবা, একটা অনুমানিক করে যায় 4000 5000, কিয়ামতের মাঠের মধ্যে মানুষ কেমন থাকবা?
4000 5000 বলা কতটুকু কোন সীমা আছে? দুনিয়ায় সৃষ্টির থেকে লইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ হলাইবা সমস্ত মানব জাতীয় হল সেই মাঠের মধ্যে উপস্থিত থাকবা। সেই মাঠের মধ্যে কইছেন বড় হিসাবে একটা পর্দা লাগাই থাকবো, বড় হিসাবে পর্দা লাগাই থাকবো। পর্দা কি চিন্তা তো যেগুলা আমরা ভিডিও বড় বড় দেখি ওগুলা এগুলা পর্দা হিসাবে একটা লাগাই থাকবো। আর সেই পর্দার মধ্যে তোমার চক্ষু নিবা নিয়া সেই পর্দার মধ্যে লাগানি হইব। আর তুমি দুনিয়ার জমিনের মধ্যে কোন দিকে আটিছো, কোন পথে আটিছো, কিতা দেখছো, মোবাইলে কিতা দেখছো, তুমি কিতা কোন রকমে কিনা করছো, কোন ভাবে তাকাইছো, সমস্ত কিছু এই পর্দার মধ্যে সমস্ত কিছু দেখা যাইব। আর তখন কিয়ামতের মাঠের মধ্যে যত মানুষ থাকবা সমস্ত কিয়ামতের মাঠের মানুষে দেখতে থাকবা। তখন তোমার শরম পাইয়া, তখন তুমি শরম পাইয়া তোমার খোলা খোলা করে সেই সময় দিবাই। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তোমার লগে অতটুকু পর্যন্ত হইবা বলে আল্লাহ বান্দা তোরে আমি অত সময় পর্যন্ত ও কারণে তোরে একটা পরে একটা প্রমাণ দিচ্ছি, ও কারণে যদি তুই মানি না তুই গুনাহ করছ বলিয়া যদি তুই মানি না তাহলে তুই জানবে আর আমি আল্লাহ জানবো, আর কেউ জানতো না যে তুই দুজখের মধ্যে গেছ। তার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এতটুকু পর্যন্ত কিয়ামতের দিনও বান্দারে ছাড় দিবা, তারপরে হে মানতে চাইতো না। তার কারণে দুনিয়ার জমিনের মধ্যে আমরা চলতে ফিরতে গিয়া এখনো পর্যন্ত যত কিছু করি না কেন, যত কিছু করতে চাই না কেন, সমস্ত কিছু কিন্তু রেকর্ড হইতে আছে, সমস্ত কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের কাছে সমস্ত কিছু গ্রহণ হিসাবে আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে আল্লাহ ছাড় দিতরা, আমরা ছাড় দিতরা কোন সময় নি ফিরিয়া আই আল্লাহর কাছে, কোন সময় নি ফিরিয়া আই, ফিরিয়া আইলে আল্লাহ আমরা চিন্তা কি যে বন্দারে মাফ করি আল্লাহ অতটুকু লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ কতটুকু পর্যন্ত মেহেরবানি তা বুঝাইবার মতো কিছু নাই। এটা যদি আল্লাহ যদি কঠিন হইতা বা দূর হইতা তাহলে তুমি কত দিনের মধ্যে কতটা ভুল করা একবার চিন্তা করুন। আল্লাহ যদি কঠিন হইতা আল্লাহ কত ছাড় দিতে আমরা, তার কারণে আল্লাহ বারবার চাইতে বলে বন্দা ভুল করিলা, শয়তানের দুকা পড়িয়া হোক চায় যে কোনো ক্ষেত্রে ভুল করিলা, আরে বন্দানি আমার কাছে আইয়া মাফ চাইবো, আমি বন্দারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। যে কোরআন হাদিস বুঝতে চায় হে বুঝবো, তার যার ইচ্ছা আছে হে বুঝবো, আর যে বুঝতে চাইতো না তার যে কিছু বুঝাও না কেন, কোরআন হাদিস যত কিছু দিয়ে বুঝাও সে বুঝতে চাইতো না। কোন মাহফিলের মধ্যে যদি দাড়ি পাকনা মুরব্বী হিসাবে হল থাকবে তাহলে এই মাহফিলের মধ্যে যদি বা এই জমাতের মধ্যে যদি আগ তুলিয়া দাড়ি পাকনা মুরব্বী হলো যদি চকুর পানি ফেলায়, আল্লাহ দুয়ারে এই জমাতের দুয়ারে বন্ধ করবেন। সুবহানাল্লাহ।
তার কারণে আমরা একটা ওয়ার্নিং, মরণের একটা ওয়ার্নিং, দাড়ি বাকি মানে মরণের ওয়ার্নিং, চুল বাকিছে আর একটা ওয়ার্নিং, মুখ বাকিছে আর একটা ওয়ার্নিং। তার মানে এগুলা মরণের ওয়ার্নিং। এখনো পর্যন্ত যদি মরণের ওয়ার্নিং গাই গেছে আমার উপরে তোমার উপরে, এখনো পর্যন্ত যদি আমি সুধরিবার চেষ্টা না করি, আমার থেকে আর আমব বা আমার থেকে আর কোনো বাদ মানুষ আর উঠতে পারে যেন আমি অতক্ষণ পর্যন্ত আল্লাহ অনেক দিয়ে আসুন, তারপরে আমি শুধরিতে চাই না। তার কারণে এই জিনিসটা হোক আমরাও বুঝতাম, আল্লাহ আমরা বুঝ দিতাম, আমরা আল্লাহ আল্লাহুম্মা আমিন।